কষে দেখি বারো, ক্লাস এইটের এগারো, কষে দেখি এগারো, শতকরা লেসেন বারোর অঙ্কটা দেখবে সবাই, খুব ইম্পর্টেন্ট অঙ্ক। চিনির মূল্য কুড়ি পার্সেন্ট বেড়ে গেলে একটা চিনি পরিবার মাসিক খরচ অপরিবর্তিত রাখতে চাইলে চিনির ব্যবহার কত কমাতে হবে? খুব ইম্পর্টেন্ট অঙ্ক, চাকরি পরীক্ষার্থীরাও দেখো, চাকরি পরীক্ষা তো পরে অঙ্কটা। ধরি পরিবারটি, পরিবারটি, এটা পরিবারটি, হ্যাঁ তুমি ঠিক করে লিখবে, চুমকি বসাবে। আগে একশো টাকা দিয়ে একশো কেজি চিনি কিনতো, এই লাইনটা মেন লাইন, ইয়ার কোনো এক্স ধরবো না। এখন পরিবারটি কুড়ি পার্সেন্ট দাম বেড়ে গেছে, এখন কি হচ্ছে, এখন এক দন্ত একশো কুড়ি টাকা দিয়ে একশো কেজি চিনি কিনে, তাহলে চিনির ব্যবহার কত কমাইতে হবে? এক টাকা দিয়ে এখন কত কিনে, একশো বাই একশো কুড়ি কেজি, তাহলে একশো টাকা দিয়ে কত কিনে এখন সেইটা বার করতে হবে, একশো গুণিত একশো বাই একশো কুড়ি, বাস, তাহলে এক হাজার বাই বারো কেজি চিনি কিনে এখন, তাহলে ব্যবহার কমছে কত শতকরা, ব্যবহার কমিছে একশো থেকে বিয়োগ করতে হবে, একশো বিযুক্ত এক হাজার বাই বারো পার্সেন্ট, বারোশো বিযুক্ত একশো মানে দুশো বাই বারো পার্সেন্ট, মানে চার দিয়ে ভাগ করো পঞ্চাশ বাই তিন পার্সেন্ট, মানে ষোলো পূর্ণ দুই তিন পার্সেন্ট। অঙ্ক শেষ, ঘটনা শেষ, এর বাইরে কিছু লিখতে হবে না, একটা লাইন এটা উপরে লিখতে হবে, তারপর ওই কি শুরু হবে। ধরি চিনি চিনিটি পরিবারটি একশো টাকা দিয়ে একশো কেজি চিনি কিন্তু এখন একশো কুড়ি টাকা দিয়ে একশো, এক টাকা দিয়ে কত, একশো টাকা দিয়ে এখন কত কিনে, মানে আগের আগের টাকাটাই খরচ করছি এখন, কিন্তু চিনি কম পেয়েছে, মানে চিনির দাম বেড়ে গেছে, এক হাজার বাই বারো কেজি পেয়েছে, ভগ্নাংশ করে না এটা, তাহলে ব্যবহার কমছে কত, একশো বিযুক্ত এক হাজার বাই বারো বিয়োগ করলে দুশো বাই বারো, পঞ্চাশ বাই তিন, ষোলো পূর্ণ দুই তিন, অঙ্ক শেষ, ঘটনা শেষ, ওকে।